আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম লাউয়ের চামড়া। লাউয়ের চামড়াটা ভর্তা করব। কালকে আমি লাউ রান্না করেছিলাম, চামড়াটা রাখি রেখে দিয়েছিলাম, ফেলে দিইনি। ভাবলাম যে আজকে ভর্তা করব, এগুলো ভর্তা করব। আর এখানে গাছ থেকে নিয়ে আসলাম কাঁচা মরিচ আর টক পাতা আনলাম। এটা অনেক যুদ্ধ করতে হয়েছে আমাকে আনার জন্য, কারণ হচ্ছে অনেক ঘাস। আমি চার লাফে যেগুলো তুলেছি দুই লাফে ঘরে চলে আসছি। এসে দেখলাম যদি ধরলো কিনা, না ধরেনি, তার মানে আমি যুদ্ধে সফল। আমি এগুলো সবগুলো ধুয়ে কাঁচামরিচ সহ রসুন সহ সিদ্ধ করে নেব। রসুন নিয়ে নিয়েছি, এটা ছিলে লাউ চামড়ার সঙ্গে দিয়ে দিব। আর এই কাঁচামরিচগুলো একসঙ্গে দিয়ে দিব। আমি একটু ঝাল ঝাল করে ভর্তাটা করব, কারণ যে কোনো ভর্তা একটু ঝাল হলে ভালো হয়। অনেকে শুকনা মরিচ তেলে ভেজে করে, আমি কিন্তু সেরকমভাবে করব না। আমি এটাকে কাঁচামরিচ দিয়ে করব আর একটু ঝাল করে করব। সেজন্য গাছ থেকে একদম পুষ্ট দেখে কাঁচামরিচ নিয়ে আসছি। আমি এগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব।
আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সামান্য লবণ দিয়েছিলাম আর পানি দিয়েছিলাম। পানিটা একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু আমি এটা পাটায় বাটবো, তাহলে ভালো করে সিদ্ধ না হলে বাটতে পারবো না। ব্লেন্ডারে বাটলে তো হালকা সিদ্ধ হলেই হয়। আমার কাছে ব্লেন্ডারের ব্লেন্ড করা জিনিসটা আসলে তেমন একটা ভালো লাগে না। আর যে কোনো ভর্তা ভাজতে এগুলো কিন্তু পাটার বাটলেই বেশি স্বাদ হয়। আমি এই পানিটাকে ভালোভাবে শুকিয়ে নেব, শুকিয়ে তারপরে এগুলো পাটায় বেটে নেব। আমি এবার নামিয়ে নেব। আমি বাটিটাতে নিয়ে নিচ্ছি। বেটে নেব। বেটে নিয়েছি একদম মিহি করে। তারপরে আগুন ধরিয়ে দিয়েছি। পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার তেল দিয়ে দিব।
তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে নেব। এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার কাছে টক পাতা আছে, আমি সেই জন্য টক পাতা দিলাম। আপনাদের যাদের কাছে টক পাতাটা হাতের কাছে নেই তারা অবশ্যই একটু লেবু দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি আজকে টক পাতাটা অনেক যুদ্ধ করে এনেছি। যাক, হ্যাঁ, যুদ্ধটা সফল হতে পেরেছি, আমাকে কোনো যোগ ধরেনি। যে কোনো জিনিস কষ্ট করে অর্জন করলে সেটা নাকি ভালো হয়, তার মানে আমি আজকে ভর্তাটা অনেক কষ্ট করে করলাম। যেহেতু পাতাটা অনেক কষ্ট করে যুদ্ধ করে অর্জন করেছি, তাহলে আমার ভর্তাটাও অনেক কষ্টের, ভালোই লাগবে আশা করি। আমি এবার দিয়ে দিব। হালকা হলুদ দিব। আমি চেখে দেখলাম লবণ একটু কম হয়েছে, সেজন্য আর একটু লবণ দিয়েছি। আমি এবার পাতাটা দিয়ে দেবো। এই পাতাটা দিয়ে না খালি শুটকি ভর্তা করলে খুবই ভালো লাগে। পাতাটা সিদ্ধ হতে সময় লাগে না, দু এক মিনিটে একদম গলে যাবে।
এটার ভিতরে আরেকটা আছে লাল, পাতাগুলো লাল হয়, ওই লাল টক পাতার পাতাগুলো দিয়েও কিন্তু জেলি হয়। এটা পাতা দিয়ে হয় না, তবে এটা যে ফলগুলো হয়, ফলগুলো অনেক সুন্দর লাল লাল ফল হয়, ওই ফলগুলো থেকে জেলি হয়। তারপরে ফলগুলো দিয়ে ডাল রান্না করে খাওয়া যায়। যতই তরকারি থাকুক, কিন্তু দুই এক আইটেম যদি ভর্তা থাকে তাহলে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। আমার কাছে তো যে কোনো ভর্তা খুবই ভালো লাগে। বন্ধুরা, কে কে এরকমভাবে ভর্তা করে খান আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভর্তাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।